খেল আজকে খেলাটা খেলবো, খেলাটার নাম কি বলো তো? স্মৃতির খেলা। এটা নিয়ম হলো এখানে আমরা কয়েকটা জিনিস রাখছি। এটা হচ্ছে পাতিল, এটা হচ্ছে পেন্সিল, এটা হচ্ছে আনারস, এটা রাবার, কলা, কমলা, নৌকা, গাড়ি, বল, মাছ, আর এটা হচ্ছে স্ট্রবেরি। ঠিক আছে? এখন সবাই ভালো করে এই খেলনাগুলা দেখবা কি কি জিনিস আছে এখানে, ঠিক আছে? পরে একজনের চোখ ধরবো, একজন আরেকজনের চোখে ধরবা, ধরার পরে আমি একটা জিনিস এখান থেকে সরিয়ে নিব, তখন তোমাদের বলতে হবে যে কোন জিনিসগুলা আমি এখান থেকে সরাইছি, ঠিক আছে? তোমরা ভালো করে দেখো সবাই, দেখো তো কি কি আছে এখানে, কি কি আছে দেখো। দেখা হয়েছে? হইলে জায়গায় বসো সবাই, সরো সবাই, সবাই জায়গায় যাও। এখন তাসফিয়া, তুমি তারিনের চোখে ধরো তো, চোখে ধরো তারিন, এই যে। এখন বলো তো তারিন এখানে কোনটা নাই?
দেখ ভালো হয়ে গেছে।
এই যে কলা আছে তো, সবগুলো দেখো, হাত দিয়ে সরাই সরাই দেখতে পারো, সমস্যা নেই। আমরা এখন দশ পর্যন্ত গণবো, এর মধ্যে বলতে হবে, ঠিক আছে? এক, হ্যাঁ রাবার একটা হাততালি তো সবাই বলতে পারছে, ঠিক আছে। এখন তারিন তুমি তো কি চোখে ধরো, ছাড়ো, বলো তো তো কি এখানে কি নাই, কোন জিনিসটা নাই বলো তো?
মাইক।
হ্যাঁ হাততালি তো সবাই বলতে পারছে। এখন তো কি তাসফিয়ার চোখে ধরো, তাসফিয়ার চোখে ধরো। এখন তাসফিয়া বলো তো এখানে কোন জিনিসটা নাই? তুমি বললে দিছো কেন? বললে তো হবে না। আচ্ছা বলো তো কি বলছে, কোনটা নাই বলো তো?
হ্যাঁ ধরে না, ধরে না, এখানে রাখো এটা। বলো কোনটা নাই বলো তো তাসপিয়া, বলো কোন জিনিসটা নাই এখানে?
টাটকা কোনটা আরে
আমরা এক থেকে দশ পর্যন্ত গনি, গোনো।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত
বলতে পারছো না? এই যে, এই যে আনারসটা নাই, ঠিক আছে। এখন তুমি এর চোখে ধরো, মাওয়ার চোখে ধরো, একজন ধরো, দাঁড়াও। হ্যাঁ হয়েছে না তো, ধরো। হ্যাঁ এখন বলো তো কোন জিনিসটা নাই মাওয়া, বলো। হ্যাঁ তুমি বলে দিতেছো কেন? বলো কোন জিনিসটা নাই, গোনো দশ পর্যন্ত গোনো। হ্যাঁ বলতে পারছে, বলতে পারছে মা, মাছ না এটা বলতে পারছে। হাততালি দাও তো একটা। এক চোখে ধরো। হ্যাঁ বলো তো তুমি কোন জিনিসটা নাই দেখো, বলো।
কলা।
এ বললা দিছে, এটা ধরো তো, কি ধরো? হ্যাঁ সাজিদ রে ধরো, ছাড়ো। বলো তো কোন জিনিসটা নাই এখানে দেখো তো। হ্যাঁ হাততালি। এখন কাকে ধরতে হবে, কে বাদ আছে? এরে ধরো,
এই যে কিতা লুকাইছে ম্যাডাম, কিতা লুকাইলা।
রাবারটা ধরো। হ্যাঁ ছাড়ো। বলো তো কোনটা নাই, দেখো দেখে বলো কোনটা জিনিসটা নাই,
কোনটা নাই তো?
বলো। পারবা? বলতে পারবা? গোনো দশ পর্যন্ত।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
এই যে পাতিলটা ছিল না, তুমি পাতিলটা বলতে পারছো না। এর ধরো, ধরো। হ্যাঁ আরেকজনকে ধরো এখন। হ্যাঁ ধরো।
আমার কথা কইছে না, এর কথা কইছে।
কেউ বলবা না। হ্যাঁ বলো, কোন জিনিসটা নাই বলো। তুমি বলটা মাঝখানে রাখো, বলো তো কোনটা নাই, কোন জিনিসটা নাই বলো। গনো গনো।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ।
এই যে এটা ছিল না, মাছটা ছিল না। ভালো লাগছে না তোমাদের খেলাটা? স্মৃতির খেলা।